তাদের কাছে জানতে চাই যারা ইসলাম সম্পর্কে আমার চাইতে একটু ভালো বুঝেন, যারা আমার মতো বিশ্বাস করেন ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম ন্যায় প্রতিষ্ঠার ধর্ম, তাদের কাছে জানতে চাই। বাংলাদেশে যে নামদারি কিছু ইসলামী রাজনৈতিক দল ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে সাধারণ মুসলমানদের ইমোশনকে কাজে লাগিয়ে, মানে সামনে ইসলামের সাইনবোর্ড, পিছনে দুর্বিসন্ধি, সংসদে চেয়ারে বসতে হবে, এই নিয়ে মানুষের দুর্ভোগের জন্য কথায় কথায় আন্দোলনের ডাক দেয়, মিছিল মিটিং এর ডাক দেয়। কোন ইসলামে আছে যে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য সাধারণ মানুষের জনদুর্ভোগ করতে হবে? এই যে একটু হলেই চরমোনাই, জামায়াত ইসলাম, আরো অনেক আছে। দুঃখিত, আমি জামায়াত বলবো, ইসলাম বলবো না, কারণ তারা ইসলামিক দল নয়। আমি মানবিক কর্মী, তাই মানবিক দৃষ্টিতে কথাগুলো বলতেছি, আপনারা বিচার করবেন। ঢাকা শহরে বিশাল জনসভা করেছে, পিআর লাগবে এই জন্য, ভালো কথা করেন, আপনাদের অনেক জনশক্তি আছে। তা আমার প্রশ্ন হলো, ওই যে সমাবেশ করলেন, এত মাইক লাগাইলেন, রাস্তাঘাট গ্যাদারিং করলেন, না হয় মেনে নিলাম, মানুষ আপনাদের সমর্থন করছে, কিন্তু আশপাশে যে অসুস্থ মানুষগুলো আছে, যে শিশু বাচ্চারা আছে, আপনাদের এই যে লাউড স্পিকারে মাইকে তাদের যে সমস্যা হয়েছে, অসুস্থ রোগী থাকলে তাদের যে অসুবিধা হয়েছে, আপনাকে কোন ইসলাম অনুমোদন দিছে যে এই দাবি দেওয়া আদায়ের নামে মানুষকে কষ্ট দেওয়া? এটা যদি এই বিএনপি করতো তাইলে না হয় মেনে নিতাম যে এরা গণতান্ত্রিক দল, এরা এসব বুঝবে না। কিন্তু আপনি তো ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, ইনসাফ কায়েম করার কথা বলেন, এই কি আপনার ইনসাফ? এই কি আপনার ইনসাফ? হ্যাঁ, আপনি দেশপ্রেমের কথা বলেন, ভারত বিরোধীদের কথা বলেন। এ দেশের মানুষ পঁচিশশো টাকা ইলিশ কিনে খায়, আর ভারতে অন্তর্বর্তীকালীন সরকার পনেরোশো টাকা কেজি ইলিশ রপ্তানি করে। আপনার মানবতা কই? আপনার জনগণের জন্য ভাবনা কই? আপনি কেন কথা বলেন না? আপনি কেন জনগণকে পনেরোশো টাকা ইলিশ খাওয়ার কথা বলেন না? ভাই, ভণ্ডামি ছেড়ে দেন। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ইসলাম মনোনীত করছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য, প্রাণীর জন্য, অর্থাৎ যার জীব আছে সবার জন্য। কেন করছে? ইসলাম দ্বারা মানবতা প্রতিষ্ঠিত হবে, কল্যাণ প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই ইসলামকে নিয়ে আপনারা যদি সিনিমিনি খেলেন, তাহলে কিন্তু আল্লাহ আবার কোনো না কোনো ভাবে আপনাদেরকে অপমানিত করে দিবে। তাই কোরআন হাদিসকে মানবতার কল্যাণে লাগান, ক্ষমতায় যাওয়ার জন্য নিজেদের স্বার্থের কাজে লাগাইয়েন না। আসসালামু আলাইকুম।